সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম Tanha Automobiles এর পক্ষ থেকে আপনাদের মাঝে চমৎকার একটি প্রিমিও গাড়ি নিয়ে। এটা হচ্ছে Toyota F Premio দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে তেইশ, পাল কালারের গাড়ি, ভিতরে বেস্ট ইন্টেরিয়র। দর্শক, এই গাড়ি কিন্তু অকটেনের সাথে সাথে এল সিএনজি করানো আছে। যারা কিনা সিএনজি করা গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, তাদের বেস্ট একটা গাড়ি হবে। সিএনজি কিন্তু আবার নাভানা সিএনজি, কোনো প্রকার লোকাল সিএনজি কিন্তু না। এই গাড়ির আগে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট, এমনকি গাড়ির প্রত্যেকটা জিনিস এখনও অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নাই। দর্শক, আমি এই গাড়ির প্রাইসটা বলে দেবো ভিডিওর শেষে, তো আমার সাথেই থাকুন এবং আমাদের Tanha Automobiles পেজটি ফলো করুন। দর্শক, আমি আপনাদের এখন ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করব। ও, এত ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ আছে, এল সিএনজি করা আছে, চাবিতে স্টার্ট, মাইলেজটা হচ্ছে অনলি বিরাশি হাজার একশো তেরো কিলোমিটার। এটা কিন্তু একদম অরিজিনাল মাইলেজ, কোনো কোনো প্রকার চেঞ্জ হয় নাই। দেখেন সিলিংটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে কিন্তু সিট কভার লাগানো আছে। আপনার শুধু গাড়িটা নিবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না, একদম র কন্ডিশন আছে গাড়ি। দর্শক, আমি আপনাদের এখন ইঞ্জিন রুম দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন। ইঞ্জিন রুম দেখানোর আগে আমি চাকার কন্ডিশন সম্পর্কে একটু বলবো। দর্শক, এই গাড়ির প্রত্যেকটা চাকা এখনও নতুনের মতো আছে, আপনারা এক বছরের উপর ইউজ করতে পারবেন, কোনো প্রকার চেঞ্জ করতে হবে না। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু একদম অরিজিনাল। দর্শক, গাড়ি কিন্তু স্টার্টে আছে। আসলে গাড়ির ইঞ্জিন এত স্মুথ এবং এত ফ্রেশ, আপনারা না আসলে বুঝতে পারবেন না। গাড়ির সামনে আসতে হবে, অবশ্যই গাড়ি দেখতে হবে সামনে এসে, তাহলে আপনারা বুঝবেন। দেখেন একদম সুপার ফ্রেশ ইঞ্জিন রুমটা। সাত মডেলের গাড়ির ইঞ্জিন এত ফ্রেশ হয়, আসলে না দেখলে বুঝবেন না, অবিশ্বাস্য। মার্সেলটা কিন্তু একদম অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন নাভানার কিন্তু সিএনজি সিএনজি যে স্টিকার নাভানা, এটা কিন্তু আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, একদম গ্লাসে দেখেন Toyota র যে সিল অবশ্যই সেটা আছে, কোনো প্রকার চেঞ্জ হওয়ার সন্দেহই নাই। দর্শক, আমি একটা আপনাদের প্রত্যেকটা সাইড দেখানোর চেষ্টা করব। দেখেন সুপার ফ্রেশ, প্রত্যেকটা সাইড একদম সুপার ফ্রেশ আছে। প্রত্যেকটা দরজার প্যাড একদম সুপার কন্ডিশনে আছে। দেখেন দর্শক, আমি আপনাদের সিলিংটা তো দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক, সিলিংটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটাতে সাত মডেলের গাড়ি, এই সিলিং দেখলে আসলে বোঝাই যায় না যে এত কম চলা গাড়ি, পার্সোনাল ইউজের car, first party smart card মালিক। দেখেন ব্যাক লাইট, প্রত্যেকটা ব্যাক লাইট কিন্তু অরিজিনাল, এফ মনোগ্রাম, প্রত্যেকটা গ্লাস, পিছনের গ্লাসও কিন্তু একদম অরিজিনাল। দর্শক, আমি আপনাদের ব্যাক লাইটও দেখানোর চেষ্টা করব। দেখেন সিএনজি করা আছে, সিএনজি কিন্তু একদম নতুন করছে। সিএনজি বোতল দেখলে বুঝতে পারবেন একদম নতুন আছে বোতলটা, একদম নতুন হয়েছে, নতুন করছে সিএনজি, অল্প কিছুদিন হয়েছে। দেখেন একদম নতুন।
দর্শক, আমি আপনাদের এখন ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করব। দেখেন একদম ভিতরটা সাইড দেখেন একদম সুপার ফ্রেশ, স্পেয়ার চাক্কাটা দেখেন একদম নতুনের মতো আছে। গাড়ি স্পেয়ার চাক্কা দেখলে বোঝা যায় গাড়িটা কত গাড়ি কতটুকু ইউজ হয়েছে। ইউজ স্পেয়ার চাক্কা রোডে নামে নাই বললেই চলে। দর্শক, এই গাড়ির প্রাইসটা পড়বে হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস। তারপরেও আপনারা আসার পর কথা বলার সুযোগ পাবেন, অবশ্যই কথা বলার অপশন আছে। দর্শক, এই গাড়ি দেখতে হলে অবশ্যই আপনাদের ঢাকা খিলগাঁও আসতে হবে। খিলগাঁও আসার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে অবশ্যই কিন্তু আপনারা গাড়িটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।